আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার আপুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, চলে এসেছিলাম নতুন দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওতে নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং ভিডিও কমেন্টে বলবেন না যে বন্ধু হলাম, কমেন্ট বক্সে গিয়ে বলে দিবেন। তো বন্ধুরা, এই যে দেখছেন আমি সেই মরিচ কাঁথাটা নিয়ে হাজির হলাম। তো মমিনুদ্দিন নামে এই আপুটা তো অনেক কদিন ধরে কমেন্ট করছেন যে মরিচ কাঁথাটা কবে দিবেন কবে দিবেন। তো এই যে দেখুন বন্ধু যে আজকে মরিচ কাঁথাটা নিয়ে হাজির হলাম। তো এই যে দেখো আপু, তুমি এই মরিচ কাঁথাটাই চেয়েছিলে। তো এই যে দেখো আমি অতি সুন্দরভাবে তোমাকে আস্তে আস্তে কাঁথাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তুমি একটা কাঁথাতে কটা ঘর হবে সেটাও স্কেলে মাপিয়ে জানিয়ে দিতে বলেছিলে, তো আমি সেটা সম্ভব হয়নি। তো এই যে দেখো আড়াআড়িভাবে হচ্ছে 4টে ঘর আর লম্বাতে হবে 6টা ঘর। তো তুমি যদি এরকম লম্বা কাঁথাতে এরকম বড় কাঁথাতে করতে চাও তো তুমি নিজে আন্দাজ অনুযায়ী এঁকে নিবে। আড়াআড়ি দিবে 4টে, মানে আড়াআড়ি 4টে ঘর হবে এরকম আন্দাজ করে ঘর করবে এবং লম্বাতে 6টা ঘর হবে এরকম আন্দাজ করে ঘর করবে, তাহলে হবে। আর এই যে দেখো কি সুন্দর করে আমি ভালোভাবে ভিডিওটি করেছি, দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবে, বুঝতে পারবে আশা করছি। তো বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এবং মমিউদ্দিন নামে যে আপুটা, তোমার নামটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমার নামটা। তো এই যে দেখো কি সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি, চাইলে তোমরা এইভাবে করে দেখে দেখে এঁকে নিতে পারবে। যেরকম ঘরের আয়তন হবে সেরকম অনুযায়ী এঁকে নিবে, তাহলেই হবে। আর এই যে দেখো সেলাইটাও সম্পূর্ণ বোঝা যাচ্ছে। তো তোমরা যদি আলাদা সেলাই দিতে চাও সেলাইটা আলাদা দিতে পারো এবং এরকম দিলেও খুবই ভালো লাগবে। তো এই যে দেখো আমি ভিডিওটি করেছিলাম মায়ের বাড়িতে, তো ভিডিও রেডি করতে তো সময় লাগে বলেন। আপনি তো বারবার কমেন্ট করছিলেন, তো আপনাকে তো বলছিলাম যে একটু সময় দাও আপু। তো এই যে দেখো আমি ভিডিওটি আজকে রেডি করছি, কবে আবার প্রসেসিং করে ছাড়তে পারবো তা বলতে পারছি না, তা খুব তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করব।
এত সুন্দর করে আমি দেখিয়ে দিচ্ছি কাঁথাটা, এরপরে যদি বুঝতে না পারো তাহলে আমি আর কিভাবে দেখাবো আমিও বুঝতে পারছি না। তো এর থেকে ভালোভাবে ভিডিও করে আমার দেখানো সম্ভব না, যেভাবে পেরেছি সেভাবে ভিডিও করেছি। আশা করছি ভালো লাগবে, বুঝতে পেরেছো। বুঝতে পারলে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।